এই ভিডিও থেকে যত টাকা আয় হবে সব আপনি পাবেন। তো সবাই সবাই পার্থ রায়ের জন্য দোয়া করেন যেন এই ভিডিওটি ভাইরাল হয় এবং এই ভিডিও থেকে প্রচুর টাকা আয় হয়, সেই টাকা পুরোটা পার্থ রায়কে আমি দিয়ে দেবো আপনাদেরকে সাক্ষী রেখে এখানে। ওকে, আপনার ঠিকানা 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 আর ঢাকার ঠিকানা, ঢাকা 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 ঢাকা।
নাম ঠিকানা লেখ, বর্তমান ঠিকানা লেখ।
আমারটা তো দ্রুত হয়ে যাবে মনে হচ্ছে। এইখান থেকে যত টাকা আয় হবে, আপনারা যত সুযোগ করে দিবেন আয় করার, সেই সমস্ত টাকা নড়াইলের এই পার্থ রায়কে আমি বুঝিয়ে দেব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির। আজ এয়ারপোর্টের যে ডোমেস্টিক টার্মিনাল, সেই টার্মিনালে আসার পরে একজন চিত্রশিল্পী তিনি আমাকে বললেন যে আমার ছবি তিনি 2 মিনিটে এঁকে দেবেন। সবচেয়ে বড় বিষয় সেটি হলো উনি একজন বাক প্রতিবন্ধী, অর্থাৎ কথা বলতে পারেন না, কিন্তু চমৎকার ছবি আঁকেন। তার কিছু স্যাম্পল তিনি আমাকে দেখালেন, সেটি দেখার পরেই আগ্রহ হলাম। তিনি 300 টাকা করে নেয়, 2 মিনিটে ছবি আঁকিয়ে দেয়। তো তার সাথে দামদর হলো, তিনি 200 টাকায় রাজি হলো। তো 200, আচ্ছা আচ্ছা, বড় 500 আর এটা 200, ও 500 টাকা আর 200 টাকা, আচ্ছা বড়। তো সেই ক্ষেত্রে আজকের এই যে আমার ছবিটি আঁকা হচ্ছে এবং এই ছবিটি আমি আপনাদের উদ্দেশ্যে আপলোড করব এবং আমার ইউটিউব এবং ফেসবুকে আপলোড করব। এখান থেকে আমি এই ইউটিউব এবং ফেসবুক থেকে যেই টাকা আর্ন করব আমি পুরোটাই ওনাকে দিয়ে দেব, উনি যদি এখানে থাকে। এবং আমার এই ইউটিউব এবং ফেসবুকে এই ছবিটি, এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করুন। এই মানুষটি প্রতিভাবান, আমি প্রতিভাবান মানুষটিকে মূল্যায়ন করতে চাই এবং আপনারাও মূল্যায়ন করুন। এইখান থেকে যত টাকা আয় হবে, আমি কথা দিচ্ছি ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে যত টাকা আয় হবে সমস্ত টাকা আমি ওনাকে এখানে এসে আপনাদেরকে সাক্ষী রেখে সেই টাকাটা ওনাকে আমি দিয়ে দেব। তো আঁকাচ্ছে এবং আপনারা দেখুন যে কত দ্রুত উনি কত চমৎকার করে এই ছবিটা আঁকছে। আমি হয়তো দেখতে পাচ্ছি না, ক্যামেরায় আপনারা দেখছেন। এর আগে আমাদের দারুণ প্রতিভা, ভীষণ ভালো লাগছে যে এরকম একটি প্রতিভাবান লোকের সঙ্গে দেখা হলো এবং তিনি আঁকছেন। আমরা এই মুহূর্তে আছি যে ডোমেস্টিক যে টার্মিনাল, সেই টার্মিনাল ভবনে, এবং এখানে বেশ কিছু মানুষ কিন্তু এর মধ্যে দেখছেন যে কিভাবে আমার ছবিটা আঁকা হচ্ছে। আমরা যদি একটু ক্লোজে দেখাই যে উনি কিভাবে আঁকাচ্ছে।
দর্শক নিশ্চয় দেখতে পাচ্ছেন এখন আমার মনে হয় চোখ আঁকাচ্ছে। আমার চোখ আঁকাচ্ছে নাকি এখন? চোখটা আঁকাচ্ছে। শুরুতে উনি চোখ আঁকান, তারপরে উনি পুরো মুখমণ্ডলটি আঁকাবেন এবং দারুণ একটা আবারও বলছি যে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলি, ইনি একজন বাক প্রতিবন্ধী, তিনি কথা বলতে পারেন না। তার যে প্রতিভা আল্লাহ দিয়েছেন, সবাইকে আল্লাহ কিছু না কিছু প্রতিভা দিয়ে থাকেন। তাকে হয়তো কথা বলার শক্তি আল্লাহ দেয়নি, কিন্তু তাকে এরকম মেধা দিয়ে পাঠিয়েছেন। তিনি মানুষের ছবি আঁকিয়ে পয়সা উপার্জন করছেন, কারোর কাছে হাত পাচ্ছেন না। এটি আসলে সবচেয়ে ভালো লাগার বিষয় যে না, তিনি খুব সুন্দর করে মানুষের ছবি আঁকিয়ে দেয় এবং সেখান থেকে তিনি যে উপার্জন করে সেটি দিয়ে নিশ্চয়ই তার সংসার চলে। এবং তার সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। এই মুহূর্তে তিনি আমার ছবিটি আঁকছেন এবং আপনাদেরকে আগেও বললাম, আবারও বলছি, আমার ফেসবুক এবং ইউটিউবে যে সকল ফলোয়ার এবং সাবস্ক্রাইবার আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা আমার এখানে নতুন এই চ্যানেলটিতে তাদেরকে বলছি, এখান থেকে আমি ইউটিউব এবং ফেসবুক থেকে যত টাকা আয় করব এই ভিডিওটি থেকে, সেই আয়ের সবটুকু অংশ আমি তাকে দিয়ে দিতে চাই এবং তিনি আরও এ ধরনের ছবি আঁকিয়ে ভালো কাজ করে ভালোভাবে তার সংসারটি চলুক, যেন মানুষের কাছে তার হাত পাততে না হয়, যেন তাকে এই প্রতিভা দিয়েই বড় হতে হয় এবং তিনি যেন এভাবেই আরও ভালো ভালো ছবি আঁকিয়ে তার পেশার সাথে থাকুক। আপনি এক জায়গায় স্টিল ধরে রাখেন, হ্যাঁ, একটু দেখেন ছবিটা ক্লোজে আসেন, আর একটু ক্লোজ করে দেখেন তো, ভালো লাগতেছে না? মুখ আঁকানো হয়ে গেছে? দর্শক আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে কেমন তিনি আঁকছেন এবং তিনি কতটা ভালো আঁকতে পারেন, তার মেধাটি কেমন। এবং আমি এই যে উদ্যোগটি নিলাম যে সবসময় তো আপনাদের উদ্দেশ্যে কাজ করে থার্ড টার্মিনালের কিছু ভিডিও বানানোর জন্য আসলে এসেছিলাম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, থার্ড টার্মিনালের আপডেট ভিডিও বা প্রবাসীদের নিয়ে আমি কাজ করি, এয়ারপোর্টের বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করি, তো সেই সময় এয়ারপোর্টে এরকম একজন প্রতিভাবান মানুষের সন্ধান পেলাম। তিনি আমাকে দেখে হুট করে আসলেন যে আমার ছবি আঁকিয়ে দেবেন, মাত্র 300 টাকা করে নেবেন। অনেকেই জানেন যে চারুকলার ওইদিকে বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন মেলাতে আপনারা এরকম কিছু প্রতিভাবান মানুষের সন্ধান পাবেন। তারা এভাবে আপনার ছবি আঁকিয়ে দিয়ে তারা এক একজন হয়তো এক এক রকম দাম নিয়ে থাকেন। তিনি এখানে যে অপেক্ষমান যাত্রী তাদের উদ্দেশ্যে দাঁড়ান এবং তাদেরকে এই ছবি আঁকিয়ে দিয়ে তার যে আয় সেটি করেন, তার সংসার চলে নিশ্চয়ই এই আয় দিয়েই। এবং এই প্রতিভার আসলে মূল্যায়ন করা খুব কঠিন, টাকা দিয়ে আসলে মূল্যায়ন করা সম্ভব না। সেই মূল্যায়নটি কত টাকা মূল্যায়ন হবে সেটি নির্ভর করছে পুরোটা দর্শক আপনাদের উপরে। আপনারা যত বেশি লাইক দিবেন, যত বেশি শেয়ার করবেন, যত কমেন্টস করবেন, ততই কিন্তু ভিডিওটি আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে পড়বে। তখন কিন্তু ভিউটি বেশি হবে। ভিউ বেশি হলে দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যত মানুষ এটি দেখবেন, ততই কিন্তু আমার মনিটাইজেশন যেহেতু আছে চ্যানেলে এবং ফেসবুকে, সেই ক্ষেত্রে সেখান থেকে যা আর্নিং হবে আমি কথা দিচ্ছি আবারও যে সমস্ত টাকা আমি ওনাকে দিয়ে দেব এবং সেটি আপনাদেরকে সাক্ষী রেখে দেবো। আবারও যদি তাকে এখানে পাই বা তার আমি ফোন নাম্বার নিয়ে রাখবো, তার ঠিকানা নিয়ে রাখবো, তাকে খুঁজে বের করে আমার যখন এক মাস পরে যখন এই টাকাটি আমার অ্যাকাউন্টে ঢুকবে, সেই ভিডিওতে কত টাকা ঢুকে সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো এবং কত ভিউ হয় সেটি আপনাদেরকে দেখাবো। যেই টাকাটি ঢুকবে সেই সমস্ত টাকা কিন্তু উনি আমার কাছ থেকে পাবেন এবং আমি তাকে নিজ দায়িত্বে এসে তাকে দিয়ে যাব। তো কেমন হচ্ছে লিখে জানান। আমরা ক্লোজে দেখাতে পারি আরও। ওনার নাম কি? নামটাও তো জানা হলো না, সব কিছু আগে আঁকাক শেষ করুক তারপরে জেনে নেব। রাসেলের ছবিটা তো দারুণ হয়েছে। আসলে পৃথিবীতে নানান ধরনের মানুষ নানানভাবে এক একজন তাদের পেশা বেছে নিয়েছে। সবাই হয়তো সবভাবে সৎভাবে বাঁচার জন্য চেষ্টা করে, তো এটিও তার একটা সৎ হালাল উপার্জন। আমরা দেখতে পাচ্ছি যে তিনি সুন্দর করে তার কাজটি করে যাচ্ছে মনোযোগ সহকারে। আমি জানি না আমি কথা বলছি বলে তার কোনো ছবি আঁকাতে অসুবিধা হচ্ছে কিনা। কি কি আঁকলো?
সবই হয়েছে, কিন্তু খালি এখন সাইজ বাকি।
আমারটা তো দ্রুত হয়ে যাবে মনে হচ্ছে। আস্তে আস্তে মুভ করবে, হ্যাঁ, বেশি দ্রুত ঘোরালে ছবিটা জার্ক হবে, তখন দর্শক দেখে মজা পাবে না। ছবিতে দেখা একটু হালকা, হ্যাঁ। ও আমি এবার দেখতে পাচ্ছি, দেখাও দেখাও দেখাও, নিয়ে আসা ছবিটা ক্লোজে দেখাও। ও গুড গুড গুড, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। দেখো একটু ক্লোজে আসো।
দর্শক যারা দেখছেন তারা কমেন্টস করে জানান যে কেমন তিনি আঁকছেন। আমার মনে হয় দারুণ একটা ছবি তিনি আমাকে উপহার দিবেন এবং এই ছবিটি আমি আমার ঘরে বাধাই করে রাখব এবং এটি সংরক্ষণ করার চেষ্টা করব যে একজন প্রতিভাবান মানুষ, বিশেষ করে বাক প্রতিবন্ধী, সেই মানুষটি কত সুন্দর করে মানুষের ছবি আঁকিয়ে পয়সা উপার্জন করছেন। সবাই সবার জীবিকা বিভিন্নভাবে করার চেষ্টা করে। আবার এ ধরনের সুযোগটি নিয়ে অনেকেই কিন্তু কাজ না করে আয় করার চেষ্টা করে। সেই জায়গায় কিন্তু তিনি তার প্রতিভাকে কাজে লাগিয়ে সৎ পথে, হালাল পথে ইনকাম করে রুটি রুজি ব্যবস্থা করছেন এবং মানুষকেও কিন্তু হ্যাপি করছেন তিনি। যে আপনার যখন একটা সুন্দর ছবি কেউ এঁকে দেবে, বিশেষ করে এইভাবে, তখন কিন্তু আপনার ভীষণ ভালো লাগবে। কারণ আপনি ছবি তোলা আর আপনার ছবিটা আর্ট করা, এই দুটার ভিতরে কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। একজন মানুষ হুবহু আপনার একটা ছবি আঁকছে, সেটা তো দারুণ একটা বিষয়। এবার কি বডিটা আঁকছে? আমার মনে হয় মাঝে মাঝে একটু চুপ থাকলে ওটার হয়তো আঁকতে আরও সুবিধা হবে। ভিডিওটি লম্বা হচ্ছে কারণ ওনার সময় অনুযায়ী আমাকে করতে হচ্ছে। পুরো জিনিসটাই আসলে আনকাট দেখাতে চাচ্ছে। আপনারা কেউ স্কিপ করে চলে যাবেন না, বিরক্ত হবেন না, কারণ এই প্রতিভাবান মানুষটির জন্য আমি চাই যে কিছু একটা করতে। ওনার হয়তো ভালো কিছু করে দেওয়ার আমার সামর্থ্য নেই, কিন্তু সেই সামর্থ্যটা আপনাদের আছে। আপনারা শুধুমাত্র লাইক, কমেন্টস এবং যে বিজ্ঞাপনগুলো আসবে সেগুলো যদি আপনারা দেখেন, তাহলে কিন্তু আর্নিংটা অনেক বেশি হবে। যখন আমার আয়টা বেশি হবে এই ভিডিওতে, তখন কিন্তু ওনার কাছে সেটি যাবে। সমস্ত আয়, এইটা থেকে যত টাকা ইনকাম করতে পারবো সমস্ত টাকা আমি ওনাকে দিয়ে দেব এবং কথা দিয়েছি, এবং ওনাকে যেভাবে হোক খুঁজে বের করে হলেও ওনার কাছে এই টাকাটা আমি পৌঁছে দেবো। আপনাদেরকে সবাইকে দেখাবো যে কত টাকা আয় হলো। তাই আপনাদের কাছে আবারও কোর জোরে অনুরোধ, এই মানুষটির জন্য আপনারা বেশি বেশি লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন কেমন লাগলো আপনার। আপনিও এই এয়ারপোর্ট দিয়ে যাওয়ার সময় যদি সুযোগ হয় তাহলে আঁকিয়ে নেবেন। প্রবাসী ভাই যারা বিদেশ থেকে দেখছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন। আজকে ব্যতিক্রমী একটা ভিডিও জানাচ্ছি। সঙ্গে সঙ্গে জানিয়ে রাখি আপডেট একটু, আপনি third টার্মিনাল ভিডিও বানাতে এসেছিলাম। third terminal এই যে এটি রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার যে দায়িত্ব সেটি জাপানের একটি কনসোর্টিয়ামকে দেওয়া হচ্ছে এবং তারা খুব দ্রুত সময়ের মধ্যে এই তৃতীয় টার্মিনালের সঙ্গে যে চুক্তি সেটি আগামী এক মাসের মধ্যে করে ফেলবে বলে আশাবাদী। এবং সেই চুক্তিটি যখন হয়ে যাবে তখন কিন্তু বিমান জাপানি একটা কোম্পানি তারা কিন্তু পরিচালনা করবে। সেই জায়গায় একটা ভালো সেবা সবাই পাবে এটুকু আশা রাখা যায়, আশা করতেই পারে। এবং দর্শক আপনারা অনেকেই বলছিলেন যে জাপানকে এই কাজটি দেওয়া হোক। এতদিন সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ তারা নিজেরাই এই টার্মিনাল 1 এবং 2 এবং বাংলাদেশের সমস্ত এয়ারপোর্টগুলো তারা নিজেরাই আসলে মেনটেন করতো, পরিচালনা করতো। এখন সেটি জাপান করবে এই টার্মিনালটি। এটি বেশ ভালো একটি উদ্যোগ আমি বলবো। আর এই মানুষটি এই মুহূর্তে আমার ছবিটি মানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, হয়তো আর কিছুক্ষণ লাগতে পারে, 2-1 মিনিট। তা আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন এবং যারা এখনও শেয়ার করেননি আপনারা শেয়ার করতে পারেন, কমেন্টস করুন এবং লিখুন এবং ওনাকে আরও বেশি আয় করার সুযোগ করে দিন। এবং ওনার এইখান থেকে যত টাকা আয় হবে সমস্ত, ক্যামেরা ঘোরানোর দরকার নেই, তুমি স্টিল একটু এই করে রাখো। রাসেল নিচে দেখো, হয়ে গেছে কমপ্লিট। ওয়াও ওয়াও, তার সাথে আমার একটা ছবি তুলে দাও। দারুণ দারুণ। দর্শক আপনারা লিখে জানান যে কেমন হলো, আমার মতো হয়েছে কিনা দেখুন, এবং উনি কতটা পারফেক্ট ছবি আঁকে সেটি দেখে ভীষণ মুগ্ধ হয়েছে। এখানে যে দর্শক আছে তারাও মুগ্ধ হচ্ছেন। Your name, আপনার নাম? পার্থ। পার্থ। বরেণ্য চিত্রশিল্পী sm সুলতানের ছাত্র আমি, প্রতিবন্ধী শিল্পী পার্থ রায়। পার্থ রায়, রায়, ও পার্থ রায়। আমার গ্রামের বাড়ি নড়াইল। নড়াইলের মানুষ যারা দেখছেন আপনারা জানেন sm সুলতানের এলাকার মানুষ, sm সুলতানের ছাত্র উনি, সরাসরি sm সুলতানের ছাত্র ছিলেন। নড়াইলের মানুষ যারা দেখছেন তারা বেশি বেশি শেয়ার দিন প্লিজ। নড়াইলের এই যে প্রতিভাবান পার্থ রায়, তিনি ছবিটি আঁকলেন এবং আপনাদের উদ্দেশ্যে বলি, এইখান থেকে যত টাকা আয় হবে, আপনারা যত সুযোগ করে দিবেন আয় করার, সেই সমস্ত টাকা নড়াইলের এই পার্থ রায়কে আমি বুঝিয়ে দেব। আপনার ফোন নাম্বার কি করে? প্রতি বছর ঢাকার বইমেলায় থাকেন। ও প্রতি বছর ঢাকার বইমেলাতে উনি থাকেন। ফোন নাম্বার, ফোন নাম্বার, নাম, ঠিকানা।
Partha Roy 0173087 SMS, okay. আর ঢাকার ঠিকানা মেসেজ পাঠাবেন। আমি এটা তাকে লিখে বুঝিয়ে দিই। ভিডিও থেকে যত টাকা আয় হবে সব আপনাকে দিব আমি। এর নাম নিজে। এই ভিডিও থেকে যত টাকা আয় হবে সব আপনি পাবেন। তো সবাই সবাই পার্থ রায়ের জন্য দোয়া করেন যেন এই ভিডিওটি ভাইরাল হয় এবং এই ভিডিও থেকে প্রচুর টাকা আয় হয়, সেই টাকা পুরোটা পার্থ রায়কে আমি দিয়ে দেবো। আপনাদেরকে সাক্ষী রেখে এখানে। ওকে, আপনার ঠিকানা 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 ঠিকানা
নাম ঠিকানা লেখ,
সমাঘাট, সামাখালী, পোস্ট কমলাপুর, থানা জেলা নড়াইল।
আর ঢাকার ঠিকানা, ঢাকা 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 ঢাকা
বর্তমান ঠিকানা লেখ।
আচ্ছা,
শাহবাগ, ওকে, এটা।
শাহবাগে গেলেই পাওয়া যাবে, তার মানে শাহবাগে গেলেই তাকে পাওয়া যাবে। সুফিয়া হোটেল, ফোন নাম্বার থাকলো, আমি এটা নিয়ে রাখছি এবং তাকে।